হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য ব্লাউজ কাটিং স্টাইলে ভাইরাল কিছু ব্রা কালেকশন নিয়ে। এটা হচ্ছে যে ব্লাউজ কাটিং খুব সুন্দর করে হচ্ছে। এই যে এই জায়গাটা কিন্তু পুরা নেটের মধ্যে, এই জায়গাটা পুরা নেটের মধ্যে থাকবে। আর হুক সিস্টেম থাকবে পিছনে, হুক সিস্টেমটা থাকবে পিছনে। এটা হচ্ছে
লাভ লোকসান মানে লাভ লস সমান সমান থাকবে দোকান বাটন।
ফুল কভারেজের হবে আর 4 পিনের হবে। এখানে স্টিক সাপোর্টের, এখানে কিন্তু সাইডে কিন্তু স্টিক সাপোর্ট আছে। স্টিক সাপোর্ট হলে হয় কি যে প্রোডাক্টটা খুব ভালো হয়। 4 পিনের মধ্যে হবে। ফ্যাব্রিকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চওড়া, এই যে অনেক চওড়ার মধ্যে থাকবে। আর এখানে হচ্ছে রাবার হবে। আমি একটু ভিতরের পার্টটা দেখিয়ে দিই। এই যে ভিতরে হচ্ছে এই যে এরকম ফোম থাকবে। সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত। শেপও কিন্তু খুব ভালো থাকবে, শেপও কিন্তু খুব ভালো থাকবে। আর এগুলো কমফোর্টেবল হবে অনেক, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। রেগুলার ইউজের জন্য বেস্ট ঠিক রাখার জন্য, যাদের বেস্ট স্যাগি হয়ে গিয়েছে তাদের ইউজ করার জন্য এটা হচ্ছে পারফেক্ট। আর এখানে কিন্তু সেটিংও খুব সুন্দর করে করা আছে, যে এখানে কিন্তু সেটিংও খুব ভালো করে করা আছে, যে কোনো প্রবলেম হবে না যে ফিতা ছিঁড়ে যাবে কিংবা কোনো প্রবলেম হবে। চার পিনের ব্রা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, চার পিনের ব্রা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনারা কিন্তু এটা দেখে শুনে নিতে পারেন। এগুলো দেখে শুনে নিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কতটা ভালো। এখানে কিন্তু চওড়া করে, এই যে চওড়া করে হচ্ছে ইলাস্টিক করা আছে, এই যে এইদিকেও কিন্তু চওড়া করে ইলাস্টিক করা আছে, চওড়া করে ইলাস্টিক করা আছে। এগুলো হচ্ছে কমফোর্টেবল হবে অনেক, কমফোর্টেবল অনেক বেশি হবে। তো আমি কালারগুলো একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে purple colour, red colour, black colour, skin colour, off white colour, ash colour. এটার প্রাইস পড়বে হচ্ছে 470 টাকা করে, 470 টাকা, একদম কম প্রাইসে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। আর যারা হচ্ছে হোলসেল নেবেন, স্ক্রিনে থাকা নাম্বারে তারা হচ্ছে যোগাযোগ করে নেবেন আপুদের সাথে, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। আর যারা শপে এসে নিতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স হল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।